বাহাস বা বিতর্কের দ্বারা কোনো সুফল পাওয়া যায় না। প্রতিপক্ষ বিতর্কে পরাজিত হওয়ার পরও সত্যটিকে মেনে নেয় না, ফলে বাহাসের দরুন ঝগড়া ফাসাদ আরও বেড়ে যায়। শিক্ষিত লোকেরাও অনেক সময় তর্কের খাতিরে নিজেদের নবীর প্রশংসা করতে গিয়ে প্রতিপক্ষ কওমের নবীর প্রতি বেয়াদবি করে বসে। আর জাহেলদের বিতর্কে বেয়াদবির মাত্রাটি আরও কঠিন। যেমন পশ্চিমাঞ্চলের এক জায়গায় এক খ্রিস্টান বক্তৃতা করছিল যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র। ওইখান দিয়ে এক গারোয়ান মহিষের গাড়ি হাঁকিয়ে যাচ্ছিল। খ্রিস্টানের এই কথা শুনে গারোয়ানটি স্থির থাকতে পারল না। লাফ দিয়ে গাড়ি থেকে নেমে খ্রিস্টানের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আল্লাহর কি আরও কোনো পুত্র আছে নাকি ওই একটাই? খ্রিস্টান বলল, আর নাই, ওই একটাই। গারোয়ান বলল, ব্যাস, এতকালে বেটা তোর আল্লাহর মাত্র একটা ছেলে হলো? আমি মাত্র কয়েক বছর বিয়ে করেছি, আমার ছেলে হয়েছে 11টা, সামনে আরও হবে। তাহলে তোর খোদার চেয়ে তো আমিই ভালো হলাম। এই গারোয়ানের জবাব যদিও যুক্তি সমৃদ্ধ ছিল যে সত্যি তো যদি আল্লাহর সন্তান হওয়া সম্ভব হতো তবে এর কি কারণ যে এতকালে তার মাত্র একটি ছেলে হলো, অথচ তার সামান্য একটি সৃষ্টিজীবেরও অনেকগুলি সন্তান হয়ে থাকে। কিন্তু তার বলার ভঙ্গিটি বড় অশ্লীল। সুতরাং বিতর্ক পরিত্যাগ করাই ভালো।